নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই সোমবার, সূর্যোদয় পাঁচটা চার, সূর্যাস্ত ছটা তেইশ, চতুর্থী রাত্রি এগারোটা পঞ্চান্ন, ধনিষ্ঠা নক্ষত্র দিবা সাতটা সাতচল্লিশ, আয়ুষ্মান যোগ অপরাহ্ন পাঁচটা পঁয়তাল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল কেতু, কুম্ভে অবস্থান করছে রাহু আর চন্দ্র, চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির চতুর্থ স্থানে রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। কোনো ছোটোখাটো কারণে মায়ের সঙ্গে একচোট ঝগড়া অশান্তি হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে গৃহের মধ্যে একটা তোড়জোড়, একটা উৎকণ্ঠা থাকবে, সে ব্যাপারে আমি সতর্ক করলাম বৃশ্চিক রাশি।
এবার তবে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সবচেয়ে শুভজনক সমাচার আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ আছে। কর্মক্ষেত্রেও নতুনত্বের ছোঁয়া আছে, যা আপনার জীবনযাত্রাকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির নবমে বুধের অবস্থান, আপনার চিন্তা ভাবনার কিছুটা মানসিকতার অস্থিরতা কমান। এছাড়াও আজকের দিনে সিদ্ধান্ত নেবার আগে বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায়। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three five eight, one seven three five eight, one seven three five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ আছে। কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে শ্রাবণ মাসে শ্রাবণ মাসের সোমবার আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। অবশ্য আমাদের বাঙালি হিন্দু হিন্দু পঞ্জিকা মতে শ্রাবণ মাস পড়ে গেছে, কিন্তু বাংলা পঞ্জিকা মতে এখনও শ্রাবণ মাস পড়েনি। তাই যারা হিন্দু পঞ্জিকা মতে পুজো অর্চনা করেন তারা অবশ্যই আজকের দিনে শ্রাবণ মাসের বিশেষ অর্ঘ্য বাবাকে নিবেদন করবেন। বাবার রুদ্রাভিষেক বা গঙ্গা জলের অভিষেক বা দুধের অভিষেক করবেন, এতে মনোবাঞ্ছা পূরণ হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ থাকবে, মানসিক চাপ কমবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অবশ্যই যথেষ্ট সৌভাগ্য আছে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়া আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মোটের ওপর আজকের দিনটা ভালোই বলা চলে বৃশ্চিক রাশি। তবে শুধু মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট টেনশনে থাকতে হবে।
মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ কমাবার জন্যে আপনি সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দিন, ধূপ দিন, চন্দ্রতে আরাধনা করুন, এতে মনের সামনকে শান্ত করার চেষ্টা করুন। আর কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা থেকে সতর্ক থাকুন। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই যাচ্ছে আপনাকে ধ্বংস করার জন্য। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা যেন বিশেষভাবে আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ যে বৃদ্ধি পাবে সেদিক দিয়ে তারা যেন কর্মব্যস্ত থাকে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যদেবকেও জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।